বোলপুরে রামনবমী মিছিলে হাঁটলেন অনুব্রত মণ্ডল। মহাসমারোহে উদযাপিত হচ্ছে শুভ রামনবমী। এই রামনবমী উপলক্ষে বোলপুর শহরে বহু মানুষ একত্রিত হয়ে রামনবমী মিছিলে হাঁটলেন। বোলপুর রেল ময়দান হইতে মিছিলটি শুরু হয় এবং বোলপুর শহর পথ পরিক্রমা করে শেষ হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল, অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ, ভাইস চেয়ারম্যান ওমর শেখ, কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। পুলিশ প্রশাসনের সহযোগিতায় রামনবমী সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়।
সব জায়গায় মিছিল হয়েছে, সব জায়গায়। ভালো জিনিস, বরাবরই ঠিক আছে, ভালো জিনিস। সবাইকে ধন্যবাদ জানাই এই আজকে মিছিলে সবাইকে ধন্যবাদ। আজকে রামনবমী, সবাইকে বলবো রামনবমীতে ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো পরিবেশ হোক, কোনো হানাহানি ঝগড়া যেন না হয়।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।